কিশোরগঞ্জের নিকলী হাওর সত্যি খুব সুন্দর আর অনন্য একটি জায়গা, যা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আশা করি আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শুরু করছি আপনাদের নিয়ে কিশোরগঞ্জের নিকলী হাওরের একটি ভিডিও। নিকলী হাওর মূলত বাংলাদেশের অন্যতম বড় হাওরগুলোর একটি। এটি ঢাকা থেকে একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত।
বাড়িটি নদীর মাঝখানে দেখা যায়, সেই বাড়িটি সেই বাড়িটি এই অসাধারণ সিনারি, অপরূপ দৃশ্য, দেখতে খুব ভালোই লাগে অবশ্যই। চারিদিকে পানি আর পানি। ওই মৃদুল ভাই গোসল করবেন? আর এই হচ্ছে আমাদের ট্রলার, সেই অপরূপ সিনারিটি। মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও। এই সেই চারিদিকে পানি আর মাঝখানে কিছু বাড়ি, সেটার অতি নিকটে আমরা। দেখতে খুব সুন্দর পরিবেশটি, দেখুন। দেখুন অনেকে আসছে এখানে ভ্রমণে, খুব সুন্দর সিনারি গুলা। এখানে একটি দেখা যাচ্ছে ভেসাল, আর অনেকে গোসল করতেছে এখানে, এটা আইতেছে। খুব সুন্দর সিনারি গুলো দেখতে। নিকলি হাওর অসাধারণ, অনেকেই গোসল করতেছে এখানে।
ঠিক এখানে না আসলে কেউ মানে বিশ্বাস করতে পারো না এই পরিবেশগুলো এত সুন্দর দেখার মতন। So beautiful scenery. এই যে এখানেও কিছু লোক গোসল করতেছে ট্রলারে করে আইসা। ট্রলারটি দেখেন, দেখতে অনেক সুন্দর, আমাদেরটাও সুন্দর। এই যে আমাদেরটা, উপরে সবাই বসে আছে, এখানে সবাই বসে আছে, আর আমি সামনে বসে ভিডিও করতেছি, সিনারি এই যে সিনটা উপভোগ করতেছি। আমরা যাচ্ছি আরো সামনের দিকে এগিয়ে, সেই এইখানে যাব।